গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ অন্য জায়গায় চলে এসেছি। কোথায় বলো তো? আজকে চলে এসেছি কোথায় বল? মামার বাড়ি।
মামা বাড়ি
এসেই দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি।
খেতে বসে পড়ে।
তোমাদের কাছে আবার খেয়ে আসছি। দেখো এখন 11টা বাজে, কিন্তু মা চা করে নিয়ে চলে এসেছে। মা তো শুনবেই না, সারাক্ষণ খালি কী খাবো না খাবো চিন্তা। তো আমি বাপি মা তিনজন মিলে চা খেতে বসে গেছি। ও মা, কি রান্না হচ্ছে গো আজকে?
বেগুন ভাজা, আলু ভাজা, টমেটো চাটনি, আমের চাটনি।
আচ্ছা, ও হ্যাঁ, মাংসের জন্য পেঁয়াজ কাটছো নাকি?
ডাঁটা পোস্ত। আর মাংস। হ্যাঁ, মাংসের জন্য।
মা আলু কাটছিল, ততক্ষণ আমি বেগুনটা ভেজে দিচ্ছিলাম মাকে। তারপর মা হচ্ছে রান্না করবে।
হ্যাঁ, না না, মাংসই তো কষা হচ্ছে।
মাংস হয়ে গেছে? মায়ের হাতের রান্না একদম দুর্দান্ত। এই যে কি সুন্দর কালার হয়ে গেছে দেখো। মায়ের কাছে এলে খালি খাই আর শুই, এখনো চান ফান কিচ্ছু হয়নি।
চান করে নে না রে।
এই তো এখানে এলে সব উল্টো পাল্টা হয়ে যায়।
হ্যাঁ,
চান করাই হয়নি,
জল চলে যাবে, চান করে নে।
চলো চান টান করে তোমাদের কাছে আসছি।
হ্যাঁ,
জানো বাথরুম থেকে চান করে বেরোয়নি, কিন্তু মা আমাকে বলছে তাড়াতাড়ি নিয়ে আইসক্রিম গাড়িকে দাঁড় করিয়ে রেখেছি। তো আমি রীতিমতো চান করে বেরিয়ে আইসক্রিম কিনতে চলে গেছি। দেখো এখানে আমি দেখছি কি আইসক্রিম নেব। তো ছোটোবেলায় যে আইসক্রিমগুলো বেশি খেতে ভালো লাগতো, এই যে অরেঞ্জ কালার, তখন জানো আমরা 1 টাকা করে খেতাম, এখন অনেক দাম বেড়ে গেছে। আর এখানে আমরা আইসক্রিম খেয়ে তারপর দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চ করতে করতে ওই যে বাপির সঙ্গে একটু গল্প করছি। আর এখানে দেখো এটা কিন্তু সন্ধ্যা লেগে গেছে, ঠিক আছে? সন্ধ্যাবেলায় আমাদের চাটা খাওয়া সব হয়ে গেছে। বাপি বাজারে গেছিলো, বাজার থেকে এনেছে এগ রোল, আর আমরা এগ রোল খাচ্ছি। এখানে এসে শুধু তোমরা খাওয়ার ভিডিওই দেখছো, খাওয়া ছাড়া বাপের বাড়িতে এলে কিচ্ছু থাকে না, শুধু খাই আর খাই। বাপি এগ রোল এনেছে, তো এই দেখো বাবুরাও আসছে, ওদেরকে বাইরের জিনিস বলে বেশি দিচ্ছি না, এইরকম একটুখানি করে দিচ্ছি বলে ওরা খাচ্ছে না, জানো তো। ও মা, রুটি হয়ে গেছে? আমি হচ্ছে ভিডিও এডিটিং করছিলাম আর মায়ের রুটি টুটি সব হয়ে গেছে। মা কি করছে এখন দেখো, গ্যাস পরিষ্কার করছে।
গ্যাসটা আমি পরিষ্কার করছি।
তোমাদেরকে সে ভিডিওতে বলি না যে আমি এই বারবার গ্যাস পরিষ্কার করতে ভালোবাসি, এই যে এই মানুষটার থেকেই সব শিখেছি। এই মানুষটা প্রচুর পিট পিটে খালি খালি গ্যাস হচ্ছে, আর আমিও ওই রকম হয়ে গেছি। আর এখনো তো 2-3 দিন আছি বাপের বাড়িতে, তো মানে কি করব, হ্যাঁ আরো শিখে যাবো শ্বশুর বাড়িতে।
মায়ের থেকে।
7 বছরে মানে অনেক কিছু শিখে ফেলেছি, আবার আরো শেখার বাকি আছে, শেখার তো কোনো শেষ নেই, কি বলো মা?
হ্যাঁ হ্যাঁ, শেখার কোনো শেষ নেই।
যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সকালে কি করি না করি তো শেষ তোমরা দেখতেই পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই পাশে থেকো, সাথে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।